প্রিয় বন্ধুরা, কক্সবাজার বিশ্বের দীর্ঘ সমুদ্র সৈকত, এর দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে কক্সবাজার ভ্রমণ করবেন, কত টাকা hotel ভাড়া, কত টাকা বাস ভাড়া এবং কক্সবাজার সমুদ্র সৈকতে যতগুলো রাইড আছে রাইডের খরচ কত টাকা পড়বে এবং কত সময় রাইডগুলো আপনারা উপভোগ করতে পারবেন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। শুরুতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্যারাসেইলিং রাইড। এই রাইডটি নিতে আপনার কত টাকা খরচ পড়বে বিস্তারিত আমি আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। এছাড়া সমুদ্রের ধারে শুয়ে বসে থাকার জন্য কিটকট বেডের ভাড়া কত টাকা সেটাও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
রাইড করবেন স্যার।
বড় রাইড কত, ছোট রাইড কত,
বড়টা হয়েছে তিনশো, ছোটটা হয়েছে দুইশো।
কত সময়?
বড়টা হয়েছে ওই বাগানের লাস্ট।
তো বন্ধুরা, এরকম ঘোড়া আছে, তো ঘোড়াতে চড়ে আপনারা কিন্তু রাইড নিতে পারবেন। তো বিস্তারিত ভাড়া কত টাকা লাগবে আমি আপনাদেরকে জানাবো। এখন সকাল আটটা বাজে, আমি আমার hotel থেকে বের হয়ে নাস্তা করার জন্য যাচ্ছি অন্য একটি হোটেলে। আর আমাদের এই হোটেলের ভাড়া বারোশো টাকা। আমরা এক রুমে তিনজন ছিলাম, আমি এবং আমার টিমের সদস্যদেরকে দেখতে পাচ্ছেন। যেহেতু আমি একটি গ্রুপ ট্যুরে গিয়েছিলাম আর আমি অবস্থান করছিলাম সুগন্ধা বিচের পাশে একটি হোটেলে। সেখানে রিজনেবল প্রাইসের মধ্যে অনেকগুলো hotel আছে, আপনারা থাকতে পারবেন সেখানে।
আমি এখন হেঁটে হেঁটে বিচের দিকে যাচ্ছি, আমার সাথে আমার টিম মেম্বাররা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এখান থেকে আমি একটি সানগ্লাস কিনে নিলাম একশো টাকা দিয়ে, কারণ বিচে প্রচণ্ড রোদ, সেখানে গেলে অবশ্যই আপনারা সানগ্লাস এবং ক্যাপ সাথে রাখবেন। আমি আপনাদেরকে বাস ভাড়া সম্পর্কে বলতে চাই। আমি যেহেতু পাবনা থেকে এসেছি, আমার পনেরোশো টাকা লেগেছে এসি বাসের ভাড়া। আর আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে মোটামুটি এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে এসি বাসে আপনারা কক্সবাজার আসতে পারবেন।
আমি এখন যাচ্ছি কলাতলি বিচের উদ্দেশ্যে। আর এখানে কিন্তু আরও দুইটি বিচ আছে, সুগন্ধা এবং লাবণী। সুগন্ধা এবং লাবণী যে বিচটা আছে সেটা হচ্ছে মেন বিচ আর কি।
শুরুতেই কলাতলি বিচে এসে আমরা এরকম বিচ বাইকের দেখা পেয়ে গেলাম। তো এরকম বাইকে আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে রাউন্ড দিতে পারবেন, অর্থাৎ তাদের একটি নির্দিষ্ট সীমানা আছে, সেই সীমানার মধ্যে আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকা দিলে আপনারা সেখানে ঘুরতে পারবেন। তো বন্ধুরা, আরও অনেকগুলো রাইড আছে, সেই রাইডগুলো ভাড়া সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব এবং মাঝে মাঝে আপনাদেরকে আমি সমুদ্রের যে প্রাকৃতিক দৃশ্য আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। কক্সবাজার সমুদ্র সৈকতে আসলে আপনারা সমুদ্রের উত্তাল ঢেউয়ের সাথে সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারবেন। তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে কিটকট বেডের ভাড়া সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। স্ক্রিনে আপনারা যে কিটকট বেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঘন্টা প্রতি ভাড়া দিতে হয়, অর্থাৎ এক ঘন্টার জন্য আশি টাকা। তো সময়ের হেরফেরের সাথে সাথে এগুলোর কিন্তু দাম কম বেশি হতে পারে, কম হওয়ার সম্ভাবনা খুবই কম, সচরাচর আমাদের দেশে বেশি হয়ে থাকে। আর সৈকতে এসে আপনি যদি ঘোড়ায় চড়ে রাইড নিতে চান তো আপনার খরচ পড়বে তিনশো থেকে দুইশো টাকা। তো টাইমিংটা আপনারা সবসময় তাদের সাথে দরাদরি করে নেবেন, কারণ তারা কিন্তু চাইলে আপনাকে ঠকিয়ে দিতে পারে। আর বন্ধুরা, আপনারা যদি এরকম উত্তাল ঢেউয়ের মাঝে সমুদ্রে নামতে চান, অবশ্যই এক ধরনের টিউব পাওয়া যায়, সেই টিউবের ভাড়া পড়বে একশো থেকে একশো পঞ্চাশ টাকা।
এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়াটার বাইক, আর এটার ভাড়া হচ্ছে ছয়শো থেকে এক হাজার টাকা। অর্থাৎ আপনারা যদি সমুদ্রের গভীরে চলে যান একেবারে, সেখানে আপনার ভাড়া পড়বে এক হাজার টাকা। আর আপনি যদি একটা বিচ থেকে অন্য একটি বিচে ঘুরে আসেন তাহলে আপনার ভাড়া পড়বে ছয়শো টাকা। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখতে চাই, আমরা কিন্তু শুরু করেছিলাম কলাতলি বিচ থেকে, কারণ কলাতলি বিচ থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে আসি সুগন্ধা বিচে এবং তারপরে কিন্তু লাবণী বিচ পাওয়া যায়। আর আপনারাও চেষ্টা করবেন শুরুতে কলাতলি বিচে আসার এবং তারপর হাঁটতে হাঁটতে লাবণী বিচে আসার, কারণ এই বিচগুলো পাশাপাশি হওয়াতে হেঁটে আসতে খুব বেশি সময় লাগে না এবং প্রচুর সৌন্দর্য উপভোগ করা যায়, সেই সাথে বিভিন্ন রাইডও উপভোগ করা যায়। আর স্ক্রিনে আপনারা যে রাইডটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে প্যারাসাইলিং। এটার খরচ পড়বে তিন হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ আপনি যদি শুধু এটাতে উড়ে বেড়ান তাহলে তিন হাজার টাকা, এবং আপনি যদি সমুদ্রের গভীরে যেয়ে পা ছোঁয়াতে চান তাহলে এটার খরচ পড়বে ছয় হাজার টাকা পর্যন্ত। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করবেন এবং একটি গঠনমূলক কমেন্টস করে আমাদেরকে কন্টেন্ট তৈরিতে উৎসাহ প্রদান করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। এখন আমি আছি himchori বিচে, আর এই প্যারাসাইলিং রাইডটি কিন্তু himchori বিচে বেশিরভাগ দেওয়া হয়ে থাকে এবং পার্শ্ববর্তী আরেকটি বিচ আছে, সেখানেও কিন্তু এই ধরনের রাইডের ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি এই রাইডটি নিতে চান অবশ্যই himchori চলে আসবেন। বন্ধুরা, কক্সবাজারের hotel ভাড়া সম্পর্কে আমি যদি আপনাদেরকে বলতে চাই তাহলে একটি কথা বলতে হয়, সেটা হচ্ছে বছরের বিভিন্ন সময়ে hotel ভাড়া কিন্তু একটু আপ ডাউন করে, কারণ যখন পর্যটকের চাপ বেশি থাকে তখন ভাড়াটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়। আর আমরা ভ্রমণ করেছিলাম এপ্রিল মাসে, সেই সময় আমাদের একটি রুমের ভাড়া ছিল বারোশো টাকা। সেই ভাড়াটা কিন্তু সিজনে আপনার দুই হাজার টাকা হয়ে যায়, এমনটি আমাদেরকে জানিয়েছিলেন আমাদের হোটেলের ম্যানেজার। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে।